শুভ পঞ্চমী। পঞ্চমীর সকালে আজ তো আমরা ভুরিভোজ করতে হাজির হয়ে গিয়েছি the yellow চিলিতে। এই মুহূর্তে আমরা হাজির রয়েছি the yellow চিলিতে। কোথায় সেটি ঠিকানাটা একবার অবশ্যই বলে দিই আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে, কারণ সকলেই জানেন সেবক রোডের প্ল্যানেট মলের থার্ড ফ্লোরে রয়েছে the yellow chilli. এবারে দুর্গা উৎসবে the yellow chilli কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে সাংঘাতিক সাংঘাতিক খাবারের সমস্ত মেনু, কারণ এবারে পুরোপুরি বাঙালি খাবারের রসনা তৃপ্তি করতে the yellow চিলির মতন আর জুড়ি নেই কারোর। তো চলুন আমরা এবার ভেতরে প্রবেশ করি। তো আবারও বলছি আমাদের ভিউয়ার্সদের জন্য আরও একবার, এই মুহূর্তে রয়েছি সেবক রোডের প্ল্যানেট মলে থার্ড ফ্লোরে the yellow চিলিতে। তো চলুন, তো এই মুহূর্তে একেবারে গেটের সামনে আমরা হাজির হয়ে গিয়েছি, আর ভীষণ সুন্দর করে এই পুরোপুরি অ্যাম্বিয়েন্সকে সাজিয়ে তোলা হয়েছে। তো চলুন একবার ভেতরে প্রবেশ করি, আর কি কি রয়েছে এবারে ইয়েলো চিলিতে আমাদের সকলের জন্য সেটা একবার দেখে নিই। তো এই মুহূর্তে the yellow chilli R ambience অবশ্যই সকলেরই জানা রয়েছে এই অ্যাম্বিয়েন্সের কথা, কারণ এখানে আসলে কিন্তু আহ একেবারে মনটা জুড়িয়ে যায়। বাইরে প্রচণ্ড রোদ, আর সেই রোদের পরে হঠাৎ করে এখানে আসলে মন একদম জুড়িয়ে যাবে। তবে এবারে the yellow চিলিতে কি কি রয়েছে আপনাদের জন্য, চলুন একবার সেই ডিশগুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিই। তো এই মুহূর্তে যে ইয়েলো চিলির যে স্পেশাল কিছু ডিশ এবারে তারা রেখেছে, তো সেই ডিশের মেনু অবশ্যই আপনাদের কাছে আমরা হাজির করব। অনেকেই এই মুহূর্তে অর্থাৎ ঠিক পুজোর আগের দিন অনেকেই রয়েছে যারা পুরোপুরি প্ল্যান করে নেন যে কি খাবেন, কি করবেন, কোথায় যাবেন, আর সেরকম ভাবনা নিয়েই অনেকেই কিন্তু খোঁজ করতে শুরু করেন যে স্পেশাল এবারে কি রয়েছে। তো আপনারা কবার আসছেন, মানে এখানে the yellow চিলিতে কতবার হলো আপনাদের আসা?
অনেকবার হয়েছে।
অনেকবার। কেমন লাগে ইয়েলো চিলির খাবার?
খুবই ভালো লাগে, তাই আবার এসছি।
তো সকলকে কি বলবেন, আসার কথা বলবেন?
একদম অবশ্যই বলবো।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা।
ধন্যবাদ আপনাকে। আপনি কি বলবেন, আপনার কিরকম?
আ- আমি ফার্স্ট টাইম আসলাম, যদিও আমি শিলিগুড়ির মেয়ে, তবে এ- এখানে সবাই আমরা স্কুলের বন্ধুরা গেট টুগেদার করার জন্য এসেছি। আমরা যেমন আমি এসেছি বর্ধমান থেকে, সুস্মিতা এসছে কলকাতা থেকে, ওরা দুজন শিলিগুড়িতেই থাকে। তো যখন আমরা ঠিক করলাম একটা গেট টুগেদার করবো, তো ওরাই সাজেশন দিল ইয়েলো চিলির জন্য। ফার্স্ট টাইম আসলাম, খাওয়া দাওয়া করে ভীষণ ভালো লাগলো, খুব টেস্টি খাবার দাবার, অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর। তো আমি বলবো নিশ্চয়ই সবাই পুজোতে যারা বাইরে খেতে চান তারা অবশ্যই একবার ইয়েলো চিলি ঘুরে যাবেন।
এখানে এখন স্পেশালটা আপনার একটু মন কেড়ে নিচ্ছে?
চৌ- চৌরঙ্গি চিলি চিকেন, ওটা ভীষণ ভীষণ একটু স্পাইসি, কিন্তু ওটা ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, এটা ভীষণ ভালো লেগেছে। নাম আপনার?
একদম একদম। আমি রোশনি ভট্টাচার্য বলছি।
ধন্যবাদ আপনাকে। তো আমরা কথা বলে নিলাম এখানের গেস্টদের সঙ্গে এবং এখানে আরও একটি ছোট খুদে গেস্ট রয়েছে এবং তার এখন এই মুহূর্তে অবকাশ নেই, তার খাবার মাঝখানে আমি একটু তাকে ডিস্টার্ব করছি। কি বলবে, কি খাচ্ছ তুমি এখন?
আমি নান খাচ্ছি আর চিকেন টিক্কা।
আচ্ছা, কেমন লাগে the yellow চিলিতে কতবার এসেছো?
আমি তো যখন থেকে ক্লাস ফোরে ছিলাম তখন থেকে, মানে যে যেবারে এটা ফার্স্ট ওপেন হয়েছিল ওখান তবে থেকে আসছি।
কবে থেকে? মানে তোমার একদম পুরোপুরি চেনা হয়ে গিয়েছে, পরিবেশও চেনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
তো তুমি যে একা একাও অনেক সময় এসে এখানে খেয়ে যাও,
হ্যাঁ, লাঞ্চ করে।
লাঞ্চ করে নাও, সেখানেও কোনো অসুবিধা নেই, একা একা এসে খেয়ে যাচ্ছ।
হ্যাঁ। না, এখানে খুবই ভালো আঙ্কেল যে আছে, আহ, খুবই ভালো সাপোর্ট।
এখানে কোন খাবারটা সব থেকে বেশি ভালো লাগে?
যেটা খাচ্ছি।
যেটা খাচ্ছ, তো যেটা ও খাচ্ছে সেটাই ওর সব থেকে বেশি ভালো লাগে। একবার তোমার নামটা?
ঐশানি।
তো আমরা কিন্তু কথা বলে নিলাম সকলের সঙ্গে। এখানে আরো যারা রয়েছেন তাদের সাথেও কথা বলি, তবে তার আগে একবার আমি একটুখানি এখানকার যে মেনুটা রয়েছে সেই মেনুটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিতে চাই। এবারে কিন্তু তারা এই পুজোর অবকাশে the yellow চিলির যে মেনু কার্ড রয়েছে সেখানে কিন্তু স্পেশাল স্পেশাল কিছু খাবারের মেনু তারা এবারে সিলেক্ট করেছেন। বিশেষত যদি বলা যায় বাঙালি মানেই যে তারা একটুখানি মাছ খেতে অবশ্যই ভালোবাসে, তার সঙ্গে তো আরও অন্যান্য জিনিসও রয়েছে, তবে সেই মাছেরও বেশ কিছু আইটেম তারা এবারে রেখেছে। তো সেই মাছের আইটেমগুলো একবার আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিই। দেখুন, এখানে তাদের ফিশ ফিশের রয়েছে, ভেজিটেরিয়ানদের জন্য রয়েছে, যারা চিকেন খেতে চান তাদের জন্য রয়েছে, অর্থাৎ মানে যদি বলা যায় সব ধরনের খাবার কিন্তু তারা রেখেছেন, সব ধরনের। এবং তাদের এই মেনু কার্ডটা শুধুমাত্র আপনাদের জন্য সাজিয়ে তোলা হয়েছে। তো বুঝতেই পারছেন যারা যারা এখানে আসছেন বা আসতে চলেছেন তাদের জন্য বলবো এর থেকে অনবদ্য ঠিকানা আর কিছুই নেই। The yellow chilli এই মুহূর্তে রয়েছে। এবং ভিউয়ার্সদেরকে আবারও বলবো the yellow চিলির সব থেকে যেটা বেশি আমাদের মন কাড়ে সেটা হলো এখানকার অ্যাম্বিয়েন্স এবং এখানকার যে পরিষেবা এখানকে যারা দিয়ে থাকেন সেই পরিষেবা কিন্তু অনবদ্য, এবং যারা আসেন প্রথম থেকেই তারা কিন্তু বারবার এসে থাকেন। তো এখানেও অন্যান্যরা রয়েছেন, তাদের সঙ্গে চলুন কথা বলে নিই। আপনার নাম?
মধুমিতা পোদ্দার।
কেমন লাগে এই ইয়েলো চিলির খাবার?
অ্যাকচুয়ালি আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, কিন্তু ঢুকে যে অ্যাটমসফিয়ার এবং ওয়েলকামটা আমাকে মুগ্ধ করে দিয়েছে।
আচ্ছা,
আর ফার্স্ট টাইম যেটা আমাদেরকে দেওয়া হলো ফিশ ফ্রাই থেকে চিকেনের একটা আইটেম, দারুণ লেগেছে। অবশ্যই আসতে হবে, পুজোর কদিন ফ্রি থাকবো, অবশ্যই আসবো এবং যারা আমার পরিচিত আছে সবাইকে বলবো আসতে।
তিনি কিন্তু সকলকে আমন্ত্রণ জানিয়ে দিলেন the yellow চিলির পক্ষ থেকে। আমাদের প্রিয় দিদি অনিন্দিতা দিও আজ কিন্তু এখানে রয়েছে the yellow চিলিতে। আজ কি খেলে তুমি, কি বা কি দিচ্ছ মেনুতে তুমি?
ভাবছো যে দেবে?
আমি এই ইয়েলো চিলিতে দু হাজার চোদ্দো কি পনেরো বোধহয় যেদিন ওপেন হয় প্রথম থেকে আসছি, এবং আমি একা আসি না, আমার পরিবারের সবাই, বাবা মা শ্বশুর, আমাদের কলকাতার ভাসুর যখনই আসে এখানে আসে। এখানে সবচেয়ে বড় বিশেষত্ব হলো এখানকার এনভায়রনমেন্ট, এত সুন্দর পরিবেশ, এবং যিনি এখানকার ম্যানেজমেন্টে আছেন স্বরূপ আছেন আর কি, উনি এত সুন্দর ওয়েলকামটাকে সব সকলের জন্য যেভাবে করেন, এবং সকলকেই বলবো এটা একটা ঘরোয়া পরিবেশে এত সুন্দর রেস্টুরেন্ট, একটা শিলিগুড়ির প্রাণকেন্দ্রের সেবক রোডে, সকলের এখানে একবার অ্যাটলিস্ট পুজোর সময় আসা উচিত। আর আমার তো এখানে মাংসের যে কোনো কাবাব এত ভালো লাগে যে আমরা একাই চলে আসি, <laughs> ভীষণ ভালো লাগে।
সবাইকেই শারদীয়া শুভেচ্ছা। এবং the yellow chilli team কিন্তু হাজির রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর যারা মেম্বার্সরা রয়েছে তারাও হাজির রয়েছে পরিষেবার জন্য। সব মিলে the yellow chilli শিলিগুড়ির মধ্যে যে বেস্ট, এবং তারা যে এবারের দুর্গা উৎসবে আপনাদের জন্য কিছু বেস্ট রাখতে চলেছে সেটা আর বলার অপেক্ষাই রাখছে না। পুজোর মধ্যে থেকেই কিন্তু প্রচুর মানুষের ভিড়, আনাগোনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। গরমকে উপেক্ষা করে কেউ গেট টুগেদার, কেউ ফ্যামিলি, কেউ প্রিয়জনকে নিয়ে কিন্তু হাজির হয়ে যাচ্ছে। তো আপনারাও আসছেন তো আমাদের মতো। আজ তো আমরা the yellow chilli থেকে কিন্তু ভুরিভোজ সারছি। তো এবারের পুজো হোক আনন্দে ভরপুর, এবারের পুজো হোক একেবারে যদি বলি শান্তি সমৃদ্ধি নিয়ে আসুক, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের সকলের যেটা সব থেকে প্রিয় জিনিস এই পুজো, একটু ভালো খাবার, আর সেই ভালো খাবারের একেবারে প্রকৃত destination the yellow chilli, Planet Mall, third floor.